আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় অনার্স সেকেন্ড ইয়ার এবং বিভিন্ন বর্ষের ইমপ্রুভমেন্ট শিক্ষার্থীরা, স্বাগত জানাচ্ছি Arif's English Care YouTube channel এবং ফেসবুক পেজে। প্রিয় শিক্ষার্থীরা, দোসরা জানুয়ারি পরীক্ষা, হাতে খুবই কম সময় রয়েছে। এই কম সময়ে নিশ্চিত পাশ করে যাওয়ার জন্য আমি তোমাদেরকে শর্ট সাজেশন্স দিয়েছি। সেই শর্ট সাজেশন্সের আমি তোমাদের আজকে একশত ছয় নম্বর পেজ থেকে বিজ্ঞান বিষয়ক যে কোনো একটি প্যারাগ্রাফ পড়ে তুমি যাতে যে কোনো প্যারাগ্রাফ লিখতে পারো বিজ্ঞান বিষয়ক, সেটাই আলোচনা করব। যদিও প্যারাগ্রাফ এবং এসে লেখার শর্ট টেকনিকে আমরা পূর্ণাঙ্গ নম্বর পাওয়ার প্রত্যাশা করতে পারি না যদি শর্ট টেকনিক লিখি, তবে কমপক্ষে বিপদে পড়ে গেলে তুমি ফিফটি পার্সেন্ট যাতে নম্বর পাও তার জন্য মূলত এই শর্ট টেকনিকগুলো শিখে গেলে তোমার বিপদের মুহূর্তে কাজে লাগবে। তো চলো আজকে আমরা বিজ্ঞান বিষয়ক যে কোনো প্যারাগ্রাফ লেখার টেকনিকগুলো একটু আলোচনা। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যে ধারাবাহিক ক্লাসগুলো পাচ্ছ আমি সেটা নিচ্ছি আমার শর্ট সাজেশন্স থেকে। এই শর্ট সাজেশন্সটি যদি তুমি পরীক্ষার দুই থেকে তিন দিনও আগে পাও এবং তুমি সেটা যদি পড়তে পারো তাহলে নিশ্চিতভাবে তুমি পাশ করে যাবে ইনশাআল্লাহ। কারণ এখানে রয়েছে একেবারে শর্ট সাজেশন্স এবং যেখান থেকে অবশ্যই পরীক্ষায় কমন বাঁধবে। সো এই সাজেশন্সটি সংগ্রহ করার জন্য তুমি তিনশত পঞ্চাশ টাকা দিয়ে নিতে পারবে। তোমরা অনেকেই রিকোয়েস্ট করেছো স্যার আমাদেরকে একটু পঞ্চাশ টাকা বা কিছু একটু ছাড় দেন, তো এর জন্য চারশো টাকা যদিও প্রথমে নিয়ে নিতাম, এখন আমি তোমাদেরকে তিনশো পঞ্চাশ টাকায় দিচ্ছি তোমাদের রিকোয়েস্টের কারণে। এর জন্য আমি তোমরা আমার সাথে যোগাযোগ করতে পারো zero one eight four three eight five two three six one এই নম্বরে What's app এ এস এম এস করে। প্রিয় শিক্ষার্থীরা, আমি একেবারে কুরিয়ারে যেহেতু শেষ সময়, কুরিয়ারে আমার চার্জ একটু বেশি যাচ্ছে, তারপর আমি তোমাদের কুরিয়ার চার্জ তো একবারই দিয়ে দেই, তোমাদের তো আর কুরিয়ার সার্ভিস খরচ দেওয়া লাগবে না। আমি এমার্জেন্সিতেই দিয়ে দিই, তুমি খুবই দ্রুততর সময় হাতে পেয়ে যাবে। এখন শেষ মুহূর্তে তুমি যাতে অত্যন্ত দ্রুততর সময়ে পেয়ে যাও সেটা কুরিয়ারে বলে দেই এবং আমি কুরিয়ার খরচ একটু বেশি দিয়ে দিই যাতে তোমরা অতি তাড়াতাড়ি মানে এই সাজেশন্সটি হাতে পাও। দেখো, তোমরা অনেকে মনে করো যে ফোন থেকে পড়া আর মানে হাতে মানে কাগজে পড়া এটা কিন্তু অনেকটা ডিফারেন্ট। এর জন্য তোমাদেরকে বলবো তোমরা অবশ্যই এটা অর্ডার করে হাতে নিয়ে পড়ো, সেটাই তোমাদের জন্য ভালো হবে। তো চলো আজকের ক্লাসটা আমরা শুরু করি।
যেমন ধরো আমি কোনটা, চলো ফেসবুক নিচ্ছি, ফেসবুক সম্পর্কে আলোচনা করব বা ইন্টারনেট নিয়ে আলোচনা করব বা মোবাইল ফোন নিয়ে আলোচনা করব, যেটা নিয়ে আলোচনা করি না কেন আমরা এখানে জাস্ট সেটা লিখে দেবো এই যে ফাঁকা স্থানে। ধরো আমি ফেসবুক নিয়ে আলোচনা করছি, তাহলে তোমরা ফেসবুকটা এখানে লিখে নেবে যে ফেসবুক, তারপর প্যারাগ্রাফ এটা কোলন দিয়ে নামটা লিখবা a wonder of modern science, আধুনিক বিজ্ঞানের একটি বিস্ময়। প্যারাগ্রাফ লেখার ক্ষেত্রে তোমরা যদি এইভাবে জাস্ট শিরোনামটা এইভাবে তুমি উঠাও, খুবই ভালো মানসম্মত একটি শিরোনাম হবে। তাই আমি তোমাদেরকে পরামর্শ দেবো তোমরা লিখে তারপর একটা কোলন দিয়ে তারপরে প্রথমে টাইটেলটা দেবা, যেমন মোবাইল ফোন, সাবটাইটেলটা হচ্ছে a wonder of modern science. সাবটাইটেলটা কিন্তু খুবই বর্তমানে স্যাররা পছন্দ করেন, সো এটা দিলে ভালো হয়। শুরু করছি, আসো।
In the modern global world, আধুনিক বৈশ্বিক পৃথিবীতে, mobile phone has been part and parcel of our life. Mobile phone আমাদের জীবনের একটি অবিচ্ছেদ্য অংশ হয়ে দাঁড়িয়েছে। It is an ultra modern electronic device, এটি একটি অতি উন্নত বৈদ্যুতিক যন্ত্র, which is used for giving a lot of services to the people all over the world, যেটা হচ্ছে সারা পৃথিবীর মানুষদেরকে অতি উন্নত সেবা প্রদান করার জন্য ব্যবহার করা হয়। Though it is a very powerful device, যদিও এটি খুবই একটি শক্তিশালী যন্ত্র, it can not work itself, এটি একা একা কাজ করতে পারে না। We are to make it active, আমাদেরকে এটাকে সক্রিয় করে দিতে হয়, and then it can give a service, এটা আমাদেরকে সেবা প্রদান করতে পারে। উইদাউট it, এটা ছাড়া, we can not pass a single day, আমরা একটা দিন অতিক্রম করতে পারি না। The invention of it has a long story, এটাকে আবিষ্কার করার দীর্ঘ ইতিহাস রয়েছে। It was not invented to overnight, এটা রাতারাতি আবিষ্কৃত হয়নি। It took long time, দীর্ঘ সময় লেগেছিল, অ্যান্ড হার্ড লেবার, কঠোর পরিশ্রম প্রয়োজন হয়েছিল, to invent this valuable device, এই মূল্যবান যন্ত্রটি আবিষ্কার করার জন্য। This device consists of some important components, এই ডিভাইসটিতে কিছু গুরুত্বপূর্ণ উপাদান থাকে। Except one of the components, যে কোনো একটি উপাদান ব্যতীত, it can not work properly, এটি সঠিকভাবে কাজ করতে পারে না। Facebook is of great use to us, ফেসবুকের আমাদের কাছে প্রচুর ব্যবহার রয়েছে। ইট রেন্ডার্স, এটি প্রদান করে, গ্রেট সার্ভিস টু ম্যানকাইন্ড, মানুষকে বিশাল সেবা প্রদান করে। It is like Aladdin's magic magic lamp, এটা হচ্ছে আলাদিনের জাদুর প্রদীপের মতো। It has লেসেন্ড, এটি কমিয়েছে, আওয়ার বোর্ডম, আমাদের বিরক্তি, providing a lot of facilities, আমাদের অনেক সুবিধা প্রদান করছে, অ্যান্ড এনজয়মেন্ট, উপভোগের উপভোগের বিষয় দান করেছে। It has made our life easy and comfortable, এটা আমাদের জীবনকে করেছে সহজ এবং আরামদায়ক। Once this device was found only in the house of the rich, এক কোনো এক সময় এই যন্ত্রটিকে শুধু ধনীদের বাড়িতেই পাওয়া যেত। But now the price of it or the cost of its use has decreased lot, কিন্তু এখন এর ব্যবহার এবং এর যে দাম অনেকটাই কমে গিয়েছে। So it is becoming an ordinary device, তাই এটি একটি সাধারণ মানে যন্ত্রে পরিণত হয়েছে ইন our daily life, আমাদের প্রাত্যহিক জীবনে। But it is a matter of regret that, কিন্তু এটা দুঃখের কথা যে some of our rural illiterate illiterate people, আমাদের কিছু গ্রাম্য অশিক্ষিত মানুষ, still can not use it, এটাকে এখনও ব্যবহার করতে পারেন না, or dare not use it, এটাকে ব্যবহার করার সাহস করেন না। When we will be able, যখন আমরা সক্ষম হব, to ensure its use for everyone, সকলের জন্য এর ব্যবহার নিশ্চিত করতে, we can then demand our social, personal, social, economic As well as cultural progress, আমরা আমাদের সাংস্কৃতিক উন্নয়ন প্রত্যাশা করতে পারবো। So we can say that, তাই আমরা বলতে পারি যে mobile phone plays a vital role in our modern life. Mobile phone আমাদের আধুনিক জীবনের একটি খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তো এই হচ্ছে বিজ্ঞান বিষয়ক, দেখো প্রত্যেকটা মানসম্মত কথা। তো এর জন্য তোমরা e learning, e banking, computer, internet, television, satellite, Facebook, three G internet, online education, multimedia classroom, radio, electricity, mobile phone, telephone, wireless, cordless, তারপরে cassette player, C D, D V D, vehicles, motor car, refrigerator, fridge, printer, typewriter, solar energy, paper, microchip, scanner, বিভিন্ন রকমের বিজ্ঞান বিষয়ক জিনিসকে তুমি উপস্থাপন করতে পারো।
প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা ক্লাসটি বুঝতে পেরেছো। তোমরা যারা শেষ মুহূর্তে প্রস্তুতি নিচ্ছ, একেবারে প্রস্তুতির লেভেল খুবই কম, মানে তেমন প্রস্তুতি নিতে পারোনি, তাদের জন্য আমি বলবো, রিকমেন্ড করব তোমরা এই সাজেশন্সটি অতি সত্বর অর্ডার করো। আর শেষ মুহূর্তে খুবই দ্রুততর সময় আমি কুরিয়ারে বলে দিচ্ছি, আমার কুরিয়ার সার্ভিস খরচ একটু বেশি যাচ্ছে, তাতে অসুবিধা নেই। তোমরা যাতে দ্রুততর সময়ে পাও তার জন্য এই সাজেশন্সটি অর্ডার করো, কারণ এটা হাতে নিয়ে পড়া এটা অন্য একটা বিষয়। তুমি যদি দুই থেকে তিন দিনও এই সাজেশন্সটি পড়তে পারো, আমি নিশ্চিত তুমি পাশ করে যাবে। কারণ শেষ মুহূর্তে পড়াটা আমাদের অনেক ইফেক্টিভ একটি পড়া হয়ে থাকে। এই শীতকে উপেক্ষা করে তুমি যদি এই সাজেশন্সটি দুই থেকে তিন দিনও ইউটিলাইজ করতে পারো, আমি নিশ্চিত তুমি পাশ করে যাবে। মাত্র তিনশো পঞ্চাশ টাকা দিয়ে তোমাকে এই সাজেশন্সটি ক্রয় করতে হচ্ছে। সেটা হচ্ছে তোমার আমার সাথে যোগাযোগ করবে zero one eight four three eight five two three six one এই নম্বরে হোয়াটসঅ্যাপ এস এম এস করে। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা এই সাজেশন্সটি হাতে পেয়ে তোমরা দ্রুততর সময়ে এগুলো কমপ্লিট করে ফেলো। আর তোমরা যারা এখনও পর্যন্ত ভাবছো যে আমরা শেষ সময়ে এই কয়দিন আছে নিব কি নিব না, পরে কিন্তু অনেকেই আফসোস হয়তো অনেকে করবে যে অর্ডার করে ফেললে ভালোই হতো। বেশ, আসলে বিষয়টা হচ্ছে এই সাজেশন্সটি অত্যন্ত সাজানো গোছানো। তোমাদের যারা নিয়েছো তারা বেশ ভালো করেই জানো, আর যারা এখনও পর্যন্ত এটা নাওনি, আমি বলবো তোমরা অবশ্যই এটা দ্রুততর সময় সংগ্রহ করে ফেলো। প্রিয় শিক্ষার্থীরা, ক্লাসের শেষ পর্যায়ে চলে এসেছি। সবাইকে বলবো প্লিজ ক্লাসটিকে একটু শেয়ার করে দিও। I request you, তোমরা শেষ পর্যন্ত যারা দেখেছো আমি তোমাদেরকে একটু রিকোয়েস্ট করছি, প্লিজ তোমরা ক্লাসটিকে একটু শেয়ার করে দিও। এই হচ্ছে কথা। তো আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, এই শুভকামনা রেখে আজকের ক্লাস থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।